কি জানি একটা টিকটক আছে না?
হাই।
আমরা এখন ঈশ্বরদী বাইপাস নামলাম। এখান থেকে যাব রেল স্টেশন। রেল স্টেশন থেকে অটো অথবা সিএনজিতে যাব পাবনা শহর। পাবনা শহরে গিয়ে আমরা একটা হোটেলে উঠব। সেখানে আমাদের একটা হোটেল, দুইটা রুম বুকিং দেওয়া আছে, সেখানে গিয়ে আমরা রেস্ট নেব।
সবাই গেছে বাথরুমে।
না, তোমার বাবা গেছে জানতে যে কালকে কয়টা এখানে আসলে আমরা। আমি একটু পোস্ট করছি ফেসবুকে, বুঝছো, যে পাবনা যাইতেছি, অনেকে কয় কি ভর্তি হইতে যাইতেছ, পরে আমি বললাম না, আমি যাইতেছি ঘুরতে।
পাবনা বললে পাগলা গারদ বোঝে।
পাগলা গারদ তাকাইছে যেখানে পাগলা পাগলা সবই।
যাও খালি উভয় দুলকা উভয় দুলকা ধরে না বুড়ি গরম যাবে না,
চলো পুরি খেয়ে।
তুমি দেখতে পাবা না না
খা।
সুন্দর সুন্দর পুরি।
খালি ওই ওই ওই
আন্টি আন্টি কেমন?
আস্তে আস্তে খুব খিদে পেয়ে গেছে, তাই এখন চা দিয়ে পুরি খাচ্ছি।
চা কোথায়?
চা একটু বানাতে সময় লাগতেছে।
পুরি দেখতে দেখতে বলতে হবে।
হ্যাঁ, পুরিটা খুব সুন্দর, চাঁদের মতো।
চমৎকার,
চাঁদের মতো পুরি।
এত স্বাদ কা?
পূর্ণিমা তাদের মতো গরম।
এত খিদে পেয়েছে যে চার আর চার জন্য আর অপেক্ষা করলাম না, খালি খালি শুরু করে দিলাম।
রেখে খা, তোর বলে খিদে লাগছে।
ঝর্ণা খা।
না না কেন
আমার video কর।
খা খা।
খাও খাও।
চিয়ার্স।
এলাকার তো ভালোই, এলাকার মধ্যে কতটুকু সূর্য দোকান।
আমি সুজির পুরি ভালো খাই।
হুম, ভালো লাগে।
সুজির কোনো স্বাদ আছে?
আমার কাছে সুজির পুরি বেশি ভালো লাগে।
তার চেয়ে আলু আলু ভর্তা
আলু পুরি মনে মজা।
বন্ধুরা,
ভালো খাইছে।
আমি তোমাদের কাছে কমেন্টে জানতে চাই আমার পছন্দের সাথে তোমাদের পছন্দটা আমি কমেন্টে জানতে চাই, যেটা আমার মা রাগ করে।
দাদারা বলতে দাও, তারপর আরো
আজকে আমি আবার বলছি, আমার সুজির পুরি অনেক পছন্দ।
তাহলে ভালো হইতো। এই যে নাও, ঝোল দিয়ে খাও। এই ওইটা সরো, ওইটা সরো।
তোমাদের কার কার সুজির পুরি পছন্দ আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না।
ডিমের ডিমের
এটা কি মাম?
না আমি জল খাম না।
ডিমের ঝোল
এখন হয়ে গেছে।
ডিমের জল মানে
এটা আনো, বাটে আনো।
গোলা তো গিয়া
খাও,
চুবাও খাওয়ান পাইলে
আপনি জল আনছেন, জল দিয়ে খাবেন না।
বাবা ঝোলে অনেক জাল।
আমি দেখি তো বুঝা
অনেকদিন পর তো দুধ চা খাচ্ছি।
এটা গেলে এটা যাইতে
প্রথমে পুরি আর প্রথমে পুরি আর ডিমের কারি খেলাম, এখন দুধ চা খাচ্ছি।
কাকা, এই চাটা একটু ঢেকে রাখা যায়?
আরো কতগুলি পুরি আনতে গিয়েছে শ্রাবণ।
কিরে, দুধ চা বলে খাস না?
চা জাল হয়নি,
পানি পানি লাগে।
জাল না একই নাম।
তা না তুই জাল হয় নাই, লিকার হয় নাই, কিছু
কিছু লিকার হয়নি।
চায়ের থেকে ঝোলটা মজা।
গা গরম করা।
থাক, ঠান্ডার কাম করবেন, খালি গরম।
আমার দ্বারা ঠিক আছে।
মামার সব।
বর্ষায় বহি পাই যাও।
না হলে অনেক
এইদিকে সিনেমা।
ওদিক দিয়ে ঘুরে এদিকে
আচ্ছা
আচ্ছা আচ্ছা না, দেখি দেখি, আরে দেখি।
সব গবেষণা কেন্দ্র, সরকারি যে ভবনগুলো আছে সব সাজাইতে হবে।
অনেক ঠান্ডা। প্রথমে ঝর্ণা বলেছিল অনেক ঠান্ডা লাগবে, তখন বিশ্বাস করতে চাইনি, মানে বিশ্বাস করিনি কেউই, মানে কিন্তু পথে এসে দেখছি যে অনেক ঠান্ডা লাগছে, পুরো হাত পা একদম জমে গিয়েছে।
জমা যাবি না কোনো যাবি নাকি?
এখন আমরা রাস্তার মাঝখানে আরেক জায়গায় একটু থামলাম চা খাওয়ার জন্য।
গাড়ি ঘুরে কোথায়?
চা খেয়ে শরীরটা গরম করে আমরা আবার রওনা দেব আমাদের গন্তব্যস্থলে। দেখি দিদার মতামতটা কিরকম।
হুম, রানিং গাড়ি ধরো
দিদা এদিকে তাকাও।
আর তাহাতাই করিস না, তাহাতাই বাবা।
মাম,
এই যে একটু চা খাওয়ার জন্য নামবো, আবার পথে বিরতি, টি টাইম বিরতি।
যা যা।
এই যে এটা মেডিকেল কলেজ। হ্যাঁ, এই নাম করা পাবনা মেডিকেল কলেজ এটা।
পাবনা মেডিকেল কলেজ। হুম,
এটা অনেক টাফ।
ওরে বাবা রে,
ভয় পেয়েছি।
ওরে আবার সাজা। অন্য কোনো রাস্তা দিয়ে ঢোকে নাই।
আমরা এখন যাচ্ছি মেডিকেলের প্যানেল। মহিলা মহিলা।
রাস্তার অবস্থা প্রচুর পরিমাণে খারাপ।
হুম, অনেক বড়।
সবেরই কি পাগলা গারদের এরিয়া?
হ্যাঁ, মেডিকেলে চাইলাম না পুরোটা, খালি নাম শুনছো, আজকে দেখতে যাব। দিন হইলে যা দিন তো এই যে পুরোটা
মন্দির।
এটা মন্দির, এই পুরোটা মন্দির।
এই যে সেই
শ্রী শ্রী
গুরুকুল কি জানি হুম লাগাই দিন। সেবা করতে
এইটা হলো আসল মন্দির।
বাবু, দিনের বেলা আসলে তো এই লাইটিংটা পাবা না। দিনের বেলা আসলে এই দৃশ্য পাবেন না মা, এখন তো দৃশ্যটা পাবেন।
তো লাইট
তোমার পত্র না পাইলে বুঝিতে হুজুর মহারাজ। ওখানে যখন
আমরা এখন আছি
এই যে মামা ই দিয়ে
অনুকূল ঠাকুরের মন্দিরে।
হ্যাঁ বলতে থাকো,
অনেক সুন্দর দৃশ্য, অনেক সুন্দর মন্দির।
দিদার ইচ্ছা ছিল দিনের বেলা আসার।
আপনার আপনারা যদি কখনো কেউ সুযোগ পান পাবনার এই অনুকূল ঠাকুরের মন্দিরে আইসা একবার ঘুরে যান, খুব সুন্দর।
তা আবার নিয়ে আসবো কালকে।
হুম ব্যাগ বুক দিলে তো ব্যাগ রইল।
কি লেখা এখানে?
বাবা মার
দেখি চিত্রে মাত্রে সমাজের স্মৃতি বাবার বাবা সমাধি এত বড়।
আপনার ইচ্ছা। দিনের বেলা।
যাও যাও, জল খেতে দাও।
জয় জয় অনুকূল ঠাকুরের জয়।
অনেক ঠাকুরের যায় বাপু,
আপনারা আবার জীবনকে দে আমি ধরে তুই একটু দে।
সবাই দাও।
অনেক
স্নান করে।
অন্ধকারে তো দেখা যায় না যে কত বড়।
বান্দান উপর
হ্যাঁ বান্দা।
ওই পাশে আরো জায়গা আছে দেখো, ওইদিকে।
আমরা আসছি এখন পাবনা শহরের পাশে অবস্থিত শ্রী শ্রী অনুকূল ঠাকুরের আশ্রমে। এটা দেখার খুব ইচ্ছা ছিল অনেকদিন থেকেই, আজকে হঠাৎ করে প্রোগ্রাম করে আসছি দেখতে। আমরা একবার চেয়েছিলাম দিনে আসতে, আবার চিন্তা করলাম যে আসছি যেহেতু রাতেই দেখে যাই। রাতে এসে দেখলাম ভালোই, লাইটিং এর এত সুন্দর আলোকসজ্জা, যেটা দিনের বেলা আসলে এটা দেখা যাবে না, রাতের বেলায় দেখতে বরং ভালোই লাগলো। তো আসলে এসে নিজের চোখে না দেখলে বোঝা যাবে না যে এটা কি সুন্দর একটা মনোরম পরিবেশ। তো আপনিও চেষ্টা করুন, আসুন একবার দেখুন যে আসলে মন্দিরটা কত সুন্দর। আর আমার শাশুড়ি উনি তো এই জায়গার শিষ্য, এই আশ্রমের, এই গুরুদেবের শ্রী শ্রী অনুকূল ঠাকুরের দীক্ষায় দীক্ষিত। উনি ইচ্ছা পোষণ করেছিলেন যে মন্দিরে আসবেন, গুরুদেবের আশ্রম দেখবেন। তো উনি আমাদের সাথেই আছেন। তো শুনুন ওনার মুখে ওনার কথা, যে ওনারা এখানে এসে ওনার কেমন লেগেছে বা ওনার কেমন।
কি করো তুমি, কি খুঁজো? মাটি লে মাটি।
আমি তো বাপি না। এটা হচ্ছে সিঁদুর।
এই অনুকূল ঠাকুরের সমাধি কোথায়? হ্যাঁ
ও লাখ পাই না মাটি।
হ্যাঁ।
আল্লাহ দিল।
এটা খমন দরকার কি রে?
জানি তুই
হ্যাঁ,
যাবা ওখানে যাই বসবা,
যান যা,
যাওয়া যাবে?
কিচ্ছু বলবে না, এখানে কেউ নাই, যাওয়া যায়।
ওইদিকে যাই বসো, যাও যাই বসো।
হ্যাঁ, আমি প্রণাম করি,
হ্যাঁ সাধু।
এই যে অনুকূল ঠাকুরের পিতা মাতা, অনুকূল ঠাকুর আমার গুরুদেব। ওনারা বসে আছে, আমিও দরজার সামনে বসে আছি। আমি বরিশাল থেকে আসলাম বাবার মন্দির দর্শন করতে। আরো আসছে আমার মেয়ে, জামাই, নাতনি, ভাগনা, এই সমস্ত নিয়ে আমি পাবনাতে আসলাম বাবার মন্দির দর্শন করতে। এসে আমার খুব ভালো লাগতো। দিনে হইলে আরো অনেক জায়গা সচক্ষে দেখতে পারতাম, রাতে তো খালি এই সীমিত জায়গায় দেখলাম।
এই আজকে বয়া আজকে মনে
আশেপাশে আমি ভিডিওতে আগে দেখছি যে ওনার এই এই সে সবকিছুই ওনার এই অঞ্চল, উনি নাকি মানবের সবাই দান করে দিয়েছেন শুনেছি, জানি না কতদূর সত্য মিথ্যা। অনুকূল ঠাকুরের কত দূর নিয়ে উনি এই ওনার জায়গা বা কিছু,
সমাধি করতে গেছে।
এই অঞ্চলের মানুষ ওনার দীক্ষিত কিনা কিছুই জানি না।
কি
কিছু বলেন দাদা।
কি বরিশালের মানুষ কি পুরা কাউপাই দিল?
এরমই হয়েছে হয়তো।
এটা পাকছে মনে হচ্ছে।
এটা কি তুলসী?
কোনটা?
কৃষ্ণ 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 আমার বাসায়।
এটা কৃষ্ণ তুলসী।
এটা কৃষ্ণ তুলসী।
হুম।
ফ্রেন্ডস, আজ এই পর্যন্তই, বাকিটা তোমরা দেখতে পাবে পরবর্তী ব্লগে। তোমরা যারা আগের ব্লগটি দেখোনি, আমি এই ব্লগের ডেসক্রিপশন বক্সে আগের ব্লগের লিঙ্কটা দিয়ে রাখবো, তোমরা চাইলে ওখান থেকে দেখে নিতে পারো। আর হ্যাঁ, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। আজকের মতো টাটা।